মোবাইলটা দিত সেইটাও পড়াশোনা করতে পারবে না। কন্যাশ্রী নাই, রূপশ্রী নাই, কিচ্ছু নাই, সব কিছু বন্ধ। তা তোমরা কি নিজের পায়ে নিজে কুড়াল দিয়ে চান? চান কি তা কন তো, হ্যাঁ বা না? চান কি? চান বুধহয়, কাউ বা কথাই না কয়। চান কি তা? না চান? জোরে করি কন তো সবাই, না চান? কাক ভোট দিবার চান? মুখে নুমায়। কাক ভোট দিবার চান কন? জোড়া ফুল চিহ্নে কায় দাঁড়াইছে? তোমারই বিধায়ক। বিধায়কের নাম কি? কর পাইবেন? কায় কর পাইবেন কোন তো? না বিট্টু কায়? জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তার চিহ্ন কোনটা? জোড়া ফুল। সবাই ভোট দিবেন তো? দিবেন তো? কাউ বা ঘাটা নাড়ায় না, সোজা কইরা কি দিবেন তো? ওই যে মোর ওই যে পিসিমা ও তিলক দিছে, ও মায় ঘাট নাড়ায় না। ওই ব্যাপারটা বুঝুঙে না কেন বা? কি পিসি দিবেন তো? সজায় তো? তো সবাই একসাথে আমার সাথে জয় বাংলা হোক। মোর আরেকটা মিটিং আছে বিয়ের চারটা, জয় বাংলা হইবে তো সবাই একসাথে কইবেন তো? কইবেন তো? এই জয় বাংলা। কারো বা হাত উঠে না। হ্যাঁ, মনে মনে কি বা চাওয়ার লাগছে। এই জয় বাংলা। ওই যে ওই ভাইয়াদের হাত উঠে না, হইবে না, হইবে না। এই জয় বাংলা, এই জয় বাংলা, এই জয় বাংলা, এই মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি।